দুবাই আমার নবীর হাতে নিজের হাতে স্বাধীন করা দেশ সবার আসতে কথা কলে লুল দুবাই আমার নবী নিজের স্বাধীন করছে মিয়া এই দুবাই এই দেশের নাম না এই দেশের নাম কুস্তুন্তুনিয়া হাদিসে যার নামটা আসছে এই দুবাই পৃথিবীতে এখন আমেরিকার সাথে খারাপ হয়ে গেছে দুবাই আপনি সবর করেন নাই আমি করছি আমি জানি চেয়ারম্যান হয়তো এয়ারপোর্টে গেছে হতে গেছে অথবা অন্য দেশে গেছে ট্রানজিট বিমানে বসে

মন্দির বানাইয়া প্রতিমার সামনে পূজা দেয় দেখেন না যে দিন দিছে তার পরের দিনই শুরু হইছে উনি এখনো না নাই না দুবাই সরকারের ডরে টনি বিলের দরকারের দলে জ্যাক সিরা জনিসনি কয় জমি বান কি মুন গিয়ার হার নাম কি বেশি রে কুত্তায় মতে না নামের দিকে নাম কি মুস বাবা এর আগে ছিল টনি বেলেয়া হিজলার করে হিজলা ভাবিসটা দুনিয়া তোর বাপের এই দুনিয়া যার হুকুম চলবে তার আমার নবীর দেশ দুবাই নবী নিজে স্বাধীন করছে বেটা আরব সাগর পাড়ি দিয়া নবী সাগর পাড়ি দিছে এই টাইগрист নদী পার হইয়া মোহাম্মদ বিন কাসেম এই দেশে ইসলামের পতাকা কাড়ছে সেই দেশে বেকونی বয়ের নাছাবি মন্দির উদ্বোধন করবি প্রতিমার পায়ক ভূত ঢালবি আর আল্লাহ চাই এসে চা খাইবো এটা ভাবিস না কথা বল না কেন তুই তো কত ফায়ার সার্ভিস লまいছিলি গাড়িগুলা ফিরাবেন লাগা জিয়এমসি গাড়ি বাংলাদেশে 5 কোটি 6 কোটি টাকা একটা গাড়ির দাম সব গাড়িগুলো সাগরে গেছে বিলয়ন বিলয়ন কোটি টাকার গাড়ি সাগরে চলে গেছে জীবন উঠাইতেও পারবে না জাপান রে এক জাতা দিছে দুই তিন বছর আগে দুবাই রে দিল এক জাতা আমার আল্লাহ কথা কন না কেন পাকিস্তান রে দিছে এক জাতা কাতার রে দিছে এক জাতা দুবাইতে শত শত নবীর কদম লাগছে আজকে সেই দুবাইতে লেনটি বইরে মহিলার রাস্তা দিয়ে ঘরে ফরেনিয়ান কান্ট্রি বানাইছে পৃথিবীর সবচেয়ে বড় ফরেনিয়ান কান্ট্রি এখন দুবাই আল্লাহর গজব আসবে না কে আল্লাহ এক জাতা দিছে বুইজলা তোর কোন বাফে ফিরাইতে পারে কথা বলেন না কেন দেখ তোর কোন বাফে ফিরে এক আদারে তিন দিন খালি আল্লাহ বৃষ্টি দিছে সলেহ নবীর সময় যে বৃষ্টি দিছে সলেহ নবীর সময় নুহ নবীর সময় এক একাধারে এক সপ্তাহ বৃষ্টি নাই না সারা দুনিয়া তলায় দিছে এক সপ্তাহ বৃষ্টিতে এমন বৃষ্টি নামছে নুহ নবীর জামানায় বড় বড় পাহাড় শুদ্ধ তলায়া ওই জামান এক একজন মানুষ লম্বা ছিল পাঁচশো ফুট ছয়শো ফুট লম্বা তিনশো সাড়ে তিনশো ফুট লম্বা দেড়শো ফুট লম্বা সবগুলা সাতার কাছে কোনো জায়গায় জমিন ছিল না মাত্র এক সপ্তাহ বৃষ্টি ওই আল্লাহ আছে না নাই জোরে কর সব বাদ দেন না কয়েকদিন আগে আমাদের সিলেটে গজবের শিলাবৃষ্টি হয়ে গেছে অনেক বিল্ডিং এর টিম নাই ছাদ নাই অনেক গাড়ির অন্তত শত শত গাড়ির বাইঙ্গে চুড়ে তস্তচ হয়ে গেছে কি মিথ্যা কথা বলছি হ্যাঁ মনে রাখবেন শুধু একটা কথার উত্তর দিবেন যেই জমিনে বেশি পাপ হবে ওই জমিনে আল্লাহর গজব বেশি নামবে আমাকে বাংলাদেশের মানুষ গরম হোক আর ঠান্ডা হোক এখনো আল্লাহরে এখনো হকানে পিছনে দৌড়ায় হকানে ফিরির পিছনে সরমনে যায় না শসিনে যায় না জয়নপুর যায় না কতক্ষণ না কেন যায় না এখনো পর্যন্ত সকাল বিকাল মৌলার জেকের হয় এক হাজার মানুষের মধ্যে একশো মানুষ হইল হজরের জামাতে হাজির হয় কতক্ষণ না কেন শুধু আপনাদের ক্ষেত্রে তারস করি যে আল্লাহ আমাকে বাংলাদেশে জন্ম নিছে আমি খুব গর্বিত এই লাল সবুজের দেশ ছোট্ট দেশ কিন্তু ওই যে ফরেনিয়ার কান্ট্রি যেই দেশ নবীরা শাসন করছে ওই দেশে সে তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি কেন আমার এই মতলবে যদি কোনো মহিলা যাইঙ্গে বুড়ে রাস্তা নেই ওরে তো চেয়ারম্যান আলকাতরা লাগে কথা কত কন্যাকে দাঁড়া খালি করবে এটা কার ও তো আমার এলাকা নষ্ট করে নেবো ওর পিছনে অন্তত একালি পোলাম লেগে গেছে কথা কত কন্যাকে মেয়েটারে আসতে করে সিফার মধ্যে নিয়ে কবে মা বাইতে যা যদি এরপরে মাটা না যায় মারে আস্তে নিয়ে পিডে বার বরের বাইরে অথবা ওই মেয়েটার বাপ নে ডাইকে নিয়ে চেয়ারম্যান পরিষদে দাঁড়ায় বলবে আপনার মেয়েরে ঠিক করবেন না আমি ঠিক করবো কথা কর না কেন জোরে কন তাহলে আমার দেশ কত শান্তির দেশ রহমতের দেশ এই দেশে নবী আসে নাই নবী জন্ম নেয় নাই কোন সাহাবিও আসে নাই কিন্তু এই দেশটা ইসলাম কায়ে করছে ওলিরা এই দেশে যদি একজন সাহাবি আসতো এই দেশে দুবাই চাইতে ভালো হইত আমার এই দেশে সহজে গজব আসবে না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বরংλον প্রমাণ দিয়ে দেই মনে রাখবেন করোনায় যেইভাবে ইতালিতে ফ্রান্সে জারমানে জাপানে চাইনায় মরছে মানে হাজার বাগের এক ভাগ আমরা বাংলাদেশে মরে নাই কারণটা কি দেন আপনি মুক্তবীর ভিতর কয়জনে মরছে করোনায় পুরা থানার ভিতর ভাইসাবাই কয়জন মরছে আর চাইনায় প্রত্যেক ঘরে যদি আটজন আসে তিনজন মরছে উনি আসে না গেছে সবাই গেছে উনি আসে উনি কোরআনে কি বলে আমি আর একটা আল্লাহ সব শক্তি দিয়ে বলবেন রেডি মান

সারা দুনিয়ায় খাবার অভাব পড়ছে কথা কন না কেন আপনার সরকারের দোষ দিয়ে না পিয়াজ এর কাছে দুইশো টাকা খাইছে সরকারের দোষ না পিয়াজের যেখান থেকে বিসি আসে রাশিয়া গমের বিসি আসে গম আসে পৃথিবীতে সবচেয়ে একটা দেশ গম বেশি উৎপাদন হয় খাদ্য বেশি উৎপাদন হয় ইউক্রেন আর হলো রাশিয়া এই দুইটাই গেছে গোল্লায় খাবার তো টান পড়বেই টানটা দেশের সরকার ফেলায় নাই ফেলাইছে বিশ্ব সরকার কতক্ষণ না কেন এই যুদ্ধ তো একটা ইস্যু আল্লাহ গজব দেবে জহরাল ফাসাদ বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস আমি আল্লাহ গজব দেব সাগরে জলে স্থলে আসমানে অগ্নিগিরি নামায় দেব ঘরের মধ্যে আগুন লাগায় দেব স্বামী স্ত্রী দুই দিক ফিরে ঘুমায় থাকবি তুই তো জানস না কোন দিক দিয়ে দেবো তুই তারপর ঠিক হয়ে যা তা না হলে তোরে দুনিয়ার থেকে খতম করে দেব কথা বলে না কেন আরো জোরে বলে এ আল্লাহ আছে না চাইতে বেশি অত্যাচার হইতেছে এখন ফিলিস্তিনে ফিলিস্তিনের মানুষ গরিব ওরা এক তো খাইলে আর এক তো পায় না বাংলাদেশ থেকে গরিব কারণ ফিলিস্তিনে আমি সফর করছি আমি জানি আমি চোদ্দটা কান্ট্রি সফর করছি আমার এই জীবনে বক্তৃতার পঁচিশ বছর জীবনে চোদ্দটা দেশ সফর করছি দুই সালে মিশর বাহরাইন কাতার আর ফিলিস্তিন আল্লা মাকে নিয়েছে চারটা দেশের ভিসে একসাথে লাগাই গেছে এই মুসলমানের পোলা আমি দেখছি ফিলিস্তিনের মানুষ এক খায় আর এক বেলা পায় না হালাকি এই ফিলিস্তিনে ইব্রাহিমের জন্ম এই ফিলিস্তিনে শাক নবীর জন্ম এই ফিলিস্তিনে আয়ুব নবীর জন্ম এই ফিলিস্তিনে ইউসুফ নবীর জন্ম এই জন্ম করেছে সাড়ে তিনশোর উপরে নবীর কবর এখনো ফিলিস্তিনে বাইতুল দাসের পাশে সেই দেশ করে নিয়ে কি শুরু করছে তাই দেখেন যেই দেশে আমার জাতির পিতা ইব্রাহিমের কবর সেই দেশটা বোমা মাই তো কারণ কি জানেন একমাত্র যদি সত্যিকারে বাইতুল মোকাদ্দ আটকায় রাখতো সবাই ওইটারে খেদমত করতো আজকে ফিলিস্তিনের উপর এই গজব আসতো না এই যে সৌদি আরব মক্কা মদিনারে কি দিয়ে বান্ধায় রাখছে দেখছেন